Welcome guys, welcome to Dey bari. So আজকের ভ্লগটাই একদম দুপুর থেকে স্টার্ট করছি। আবার বাবার দোকানে যাবো। একদম সিম্পল রান্না হয়েছে, ডাল আর আলু সিদ্ধ দেবে বলেছিল। তো আলু সিদ্ধটা কথা বলতে কি খেয়াল করেনি, দেয়নি, তো মা এখনই আলু ভেজে দিল। ওই আলু ভেজে দিয়ে বাবাকে ভাত দিয়ে যাচ্ছি আজকে একটু। হ্যাঁ, আজকে একটু মিস্ত্রিদের সাথে কথা হয়েছে ঘরে, ওনারা বলছিল যে বর্ষাকালে এখন বালির দাম অনেক বেশি, এই মুহূর্তে করবেন নাকি বর্ষা কমলে তারপর কমবে, তখন বালির দাম একটু কমবে।
শনিবার এই জন্যই ভালো।
তো ওই নিয়ে আমরা একটু কনফিউশন ছিলাম, ওই নিয়ে নানা কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেছে। বাবা দেরিতে দোকানে গেছে, এখন আমি দেরিতেই ভাত নিয়েছি। তাও একটু আগে যেতাম, কিন্তু আলুটা ভাজতে গিয়ে আরো দেরি হয়ে গেছে। এই যে আলু ভাজা এখনো মা বলছে একটু বসিয়ে রাখ, আর একটু হোক। বাবাকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, বলছে মোটামুটি হয়ে গেছে খাওয়ার মতন, তুই নিয়ে যা। সকালে একটু রোদ উঠেছিল, আবার সেই মেঘলা আকাশ সারাদিন জুড়ে, কখন বৃষ্টি হয়। বাবাকে ভাত দিয়ে এখনই ফিরছি, অবন্তিপুর দিয়ে যাবো, গলি দিয়ে অবন্তিপুরে উঠবো। লস্যি নেবো, একটু লস্যি আমিও খাবো, মায়ের জন্যও নেবো। এই দোকানের লস্যিটা দারুণ, লস্যিটা আলাদাই খেতে, প্রাণটা জুড়িয়ে গেল ওই ব্যবসা গরমে। মায়ের জন্য ওই যে প্যাক করে দিয়েছি, এক গ্লাস নিলাম তিরিশ টাকা দিয়ে, কুড়ি পঁচিশ তিরিশ তিনটা গ্লাস আছে। আমি তিরিশ টাকাটা খেলাম, মায়ের জন্য তিরিশ টাকাটাই নিয়েছি। মা দরজাটা খোলো।
ওটা কি?
এটা তুমি তো কখনো খাও, ওই দেখে লস্যিটা দোকানটা কেন হয়েছে, লস্যি দরজা হ্যাঁ আমি জানি তো।
এটা খাবো, ভাত খাইনি,
না ভাত খাবি কেন এখন?
ইচ্ছে করছে না কেন?
নিরামিষ হয়েছে না?
তুই ভাত খাবি না রে, থালটা ধুইলে দেবো তোর লাগে।
তুমি হচ্ছে কি কি বলে, তুমি ইসে করো, লস্যিটা খাও।
এইটা খামাই, এটা দিয়ে
কেমন ভালো?
খুব ভালো লাগছে।
এর মধ্যে আবার গায়েও ফেলে দিয়েছে একটুখানি, মা বুঝতে পারেনি। খাওয়া আসতে দুপুর একটা ইসে আছে, দাঁড়াও দেখো, ছাড়ো এটা।
ওটা কি
এটা হচ্ছে গিয়ে ওরা একটা দইয়ের সর দেয়, বাবা যেটা দইয়ের সরটা শুধু খেতে হয়।
বড় গল্প না
এটা কামড়ে খাও, কামড়ে খাও, একটু কামড়ে নাও, সুন্দর না এটা?
থাক থাক হুম।
নাও খাও। খুশিটা বলে বোঝানো যাবে না যে মাকে কিছু পছন্দের জিনিস এনে খাওয়ানো বা বাবাকে কিছু এনে খাওয়ানো। বাবা তো রাগ করে, মা পছন্দ করে, আমি এটা খাওয়াই মাকে, এটা সেটা। বাবা বাইরে খাবার খায় না, লস্যি টস্যি এনে বাবা খায়। বাবাকেও আমি লস্যি নিয়ে দিয়ে দিই, আমুলের লস্যি। এইটা একদিন বাবাকে নিয়ে খাওয়া যায়, আমার খেয়াল থাকে না বাবাকে এই দোকানের লস্যি এটা দিন নিয়ে খাওয়ানোর কথা। সোনারপুরে যখন গেছিলাম তখন আমরা সোনারপুরের লস্যি এর আগে বহুবার খেয়েছি, ওখানকার লস্যিটাও ফেমাস। এই দোকানের লস্যিটা খুব ভালো, মাকে খেলাম, পরে একদিন বাবাকে জন্য নিয়ে যাবো। এখানে এই বালতিতে দুটো প্যান ভিজিয়ে দিয়েছি, আর এই ড্রামে একটা প্যান ভিজিয়ে দিয়েছি। এই প্যান্টগুলো কোথাও পরে যাই আর কি বাইরে ঘুরতে গেলে, কিন্তু এগুলো পরেছি আর কেচে তোলা হয়নি। কালকে বিয়ে বাড়িতে যাবো। তবে আমার আর একটা প্যান্ট আছে, আমার টোটাল চারটে ভালো প্যান্ট যেগুলো পরে বাইরে এখানে সেখানে যায়। তিনটে কাঁচা হয়নি, তিনটে হলো মাছিয়ে গেছি দিই, এর মধ্যে একটা পরে যাওয়ার ইচ্ছা আছে, যদি না শোকায় যেটা আরেকটা আছে ওটা পরে যাবো। একটু বাইরে দিয়ে ঘুরে এসে এখন তারপর সেটা স্নান করবো, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আমাদের গেটের সামনে উঠে গেছে। বন্ধুদের সাথে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন এসেছি এমার্জেন্সি এলে প্যান্ট তিনটে কাচতে, তারপর স্নান করবো। আর এখানে তো প্যান্ডেল হয়েছে, কালকে বিয়ে রয়েছে আমার বন্ধুর, সে বললো এখানে এরকম বাস দিয়ে প্যান্ডেল কাটানো হয়েছে। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, খেয়াল নেই। আমার টিউশন পড়াতেও যেতে হবে আজকে, একটা এক্সট্রা ডেট, কারণ হচ্ছে গিয়ে পরীক্ষা চলছে, সোমবার ম্যাথ পরীক্ষা, তো আমাকে যেতে হবে। স্নানই করি না আজকে, এখন স্নান করবো, জামা প্যান্ট কাচবো, তারপর টিউশন পড়ে এসে যাবো কিছু একটা Gift কিনতে। সাতটা বাজে, স্নান টান করে রেডি হয়ে গেছি, সাতটা দিয়ে পড়ানো ছিল, দু মিনিটে চলে যাবো আমি। সো এখন যাবো টিউশন পড়াতে, চলে আসবো সাড়ে আটটার মধ্যে। কালকে আমি পড়াবো, কালকে সকালে বা বিকালে বিয়ে বাড়ি যাওয়ার আগে এক ঘন্টা দেড় ঘন্টা পড়লে পড়াবো, কারণ সোমবার পরীক্ষা তো। তবে আজকে একটু তাড়াতাড়ি আসবো, কারণ গিফটটা কিনতে হবে। সাড়ে আটটা দেড় ঘন্টা পরেই চলে আসবো, সাড়ে আটটা পৌনে নটা নাগাদ যাবো স্টেশনে গিফটটা আনতে। ঠিক করে নিয়েছি কী কিনবো তোমাদের পরে বলছি। টিউশন পড়িয়ে এখন স্টেশনের দিকে এসেছি, Gift নেবো বলে কালকে বিয়েতে দেওয়ার জন্য। দেখি কি নেওয়া যায়। আমি ভেবেছি, তাও দোকানে গিয়ে দেখি যদি অন্য কিছু পছন্দ হয়। ওখান থেকে আগে একটু ঘুরে আসি, দেখে আসি যদি কিছু পছন্দ হয়, আমি যেরকম ভেবেছি। লকটা সমস্যা করছে। তো এখানে অনেকগুলো ঘড়ি আছে, আমি ভেবেছি ঘড়ি দিই, সবাই তো কাচের বাটি তারপরে এটা সেটা দেবে, তারপরে ফ্রাইং প্যান ওসব দেবে। এটা দেবো একটু ভালো দেখে দেওয়ালে টাঙিয়ে রাখতে পারবো, তাই না? তো আমার এই দুটোর মধ্যে একটা পছন্দ হয়েছে, আমি কনফিউশনে ছিলাম, তো আমার এটা বেশি ভালো লাগছে, স্মার্ট লাগছে, এটা নিলাম। ফাইনালি গিফটটা প্যাক করে নিয়েছি, বেশি আর ঘুরতে হলো না, এখান দিয়েই পছন্দ হয়ে গেছে। বাজারের দিকে এসেছি, মানে ওরা তারকেশ্বরে যাবে, তার জন্য কেনাকাটা করতে এসছে, ওদের কাছেই যাচ্ছি আর কি। কি জ্যাম এই জায়গাটা, জাস্ট জ্যামটা দেখো, সব সময় জ্যাম থাকবেই এখানে কম বেশি। জ্যামটা কত দূর দেখো, অটো স্ট্যান্ড ছাড়িয়েও জ্যাম এই ডান পাশে, বাপরে। দেখো কাঁদছে আর একজন। এ কাঁদছিস কেন? কাঁদছে কেন? ওরে বাবা, এ কি খেলনা কিনবি? হ্যাঁ কি খেলনা? ফ্যান নেবে, এই ফ্যান নেওয়ার জন্য এত বায়না করছে। গেঞ্জি খুলে গেছে। শেষে আমরা ফ্যানের দোকানে এসেছি, ফ্যান নিয়ে শান্তি। কান্না থামিয়েছে। ফ্যান পেয়েছিস? আর কি লাগবে দেখ কোনটা পছন্দ হয়। তো তোর জন্য এখন বই কিনতে আসা হয়েছে, এই বইটা নেওয়া হলো। ওর ছিল দুটো বই, ছিঁড়ে গেছে। অনেকদিন পর আদর্শ লিপি বই দেখলাম, সেই পুরোনো স্মৃতি, এই বইটা পড়েছি, কি দারুণ লাগছে দেখতে। কয়েকারে কে, কয়েকারে কই, জফলা কয় জফলা কয় জফলা, উফ সত্যি পুরোনো সব স্মৃতিগুলো মনে পড়ছে। এই সেই বই, ওয়াও, মনে হচ্ছে পুরোটা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পেঁচানো এই হাতের এবিসিডিগুলো নিই। দোকান থেকে আমরা একটা গামছা নিলাম, একশো তিরিশ টাকা করে গামছাগুলো, একশো কুড়ি টাকা দিয়ে নিলাম। রানী একটা নিচ্ছে তারকেশ্বর যাওয়ার জন্য লাল গামছা, এগুলো পঞ্চাশ টাকা করে। গেঞ্জি নেওয়া হচ্ছে কাকুর দোকান থেকে, তনু তারকেশ্বর যাবে, তনুর জন্য, কাকার জন্য। সাড়ে দশটা বাজে, সব দোকানপাট মোটামুটি বন্ধ হয়ে গেছে, ওদের এখনো কেনাকাটা হয়নি, লেগিংস বাকি এই সেই। আমি বাড়ি যাই বাবা, ওরা তিন চারজন আছে, কেনাকাটা করুক, অটো করে বাড়ি যাবে। চলো। আমাদের বাড়িতে দুটো গামছা ছিল, বিয়ে বাড়ির অনুষ্ঠানের মধ্যে একটা গামছা পা পাচ্ছি না, ওই জন্য আর একটা গামছা নিলাম, লাগবে, দুটো গামছা না হলে হয় না। বাবা একটা পরে ধরো কাজ করছে, অন্য সময় আমাদের লাগে, ওই জন্য একটা কিনে নিলাম। আশা করা যায় এখন জ্যাম হবে না, সাড়ে দশটা বাজে, ফাঁকায় ফাঁকায় যেতে পারবো। সামনে বড় বাবার মন্দিরে বিশাল বাজনা হচ্ছে, ওটা শুনে এসছি এদিকটায়, দেখে যাই। খুবই আনন্দ করে যাচ্ছে, আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, ঠাকুর এবার টানেনি, কিছু করার নেই। লাস্ট সোমবারটা একবার ট্রাই করবো, তাহলে পরের বার শিওর। লাইটটা বন্ধ, অটো স্ট্যান্ডের এখানে পুরো অন্ধকার, এরকম থাকে না, কি হয়েছে কি জানি, উপরের আলোটার পুরো অন্ধকার। এই যে জায়গাটা করেছে সুন্দর মতন সাজানো গোছানো, এখানেও আলো বন্ধ দেখলাম প্রথমবার, পুরোটা অন্ধকার একদম। ও মা, দরজা খোলো। মাকে ফোন করেছি ছোট ফোনে, বাবার ফোনটা মা ফোন ধরেনি, আমাকে বকা দিচ্ছে এখন। তোমার কাছে তো আছে নেই?
না, ফোন তো বাড়ি না,
ও এই যে রাজার জন্য উপহার কিনেছি, এটা একটা দেওয়াল ঘড়ি আছে খুব সুন্দর, আর এটা গামছা কিনেছি একটা, আমাদের গামছা দরকার না?
যা ঘরে নিয়ে।
গামছা লাল রঙেরই পরতে হয়, তুমি গামছা দেখো
লাল রং না
তো, না জেনে তো কত কথা শুনিয়ে দিলে আমাকে।
হেই তো বলছি, ও তো
গামছাটা সুন্দর না? মা আলু ভেজেছিল, আলু ভাজা
ও অনেক আলু বেজে আছে। আমি।
আর ডাল, এই দিয়েই খাবো। সো এই হচ্ছে Gift, যেটা আমি র্যাপ করে নিয়ে এসেছি, আর এখানে একটা কার্ডে লিখিয়ে দিয়েছি, from Barun wish you happy married life. খুব সুন্দর লাগছে, সুন্দর করে প্যাক করে দিয়ে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। পরের ব্লগে তোমরা দেখবে বিয়েতে যাবো সব কিছু। আর ওরা তারকেশ্বর এবার যাওয়া হলো না আমার, নেক্সট টাইম ওরা তো যাচ্ছে, তার সব প্রস্তুতি কমপ্লিট, কিনে কেটে সব চলে এসেছে। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও, আর গিফটটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।